যেভাবে চালিয়ে নিয়েছে। আবে প্লেন চালায় না, ট্রাক্টর চালায় না, আমি দেখে গেলাম না। এই চালাইছিল। এই লোড ট্রাক্টর, এই শালা লোড গাড়ি চালাচ্ছে। ডাইরেক্ট ড্রাইভারকে ফোন কর, নাম্বার দে ড্রাইভারের। এই শালাই।
আমাদের আরো দেখুন।
ড্রাইভারের নাম্বার দে। এই ড্রাইভারের নাম্বার দে। ড্রাইভারের নাম্বার দে। ড্রাইভারকে ডাক। এইভাবে গাড়ি চালাচ্ছে। এই যে অবস্থা, লক্ষ টাকা বের করতে হবে না, পালিয়ে যাচ্ছে যাবে। হ্যাঁ, ড্রাইভারকে ডাক। এই লোকগুলো, এই যে বেচারি, এরা যে গাড়ি কিনে ঋণ দেনা করে চালাচ্ছে, কি অবস্থা বে? হ্যাঁ?
ভরতপুর, ভরতপুর বাগানপাড়া।
বাগানপাড়া।
হ্যাঁ। হ্যাঁ।
কুলির কাছে ভয়াবহ দুর্ঘটনা। ধান বোঝাই ট্রাক্টর উল্টে অটোরিকশার ওপর আহত দুই যাত্রী। মুর্শিদাবাদ কান্দি মহকুমার বড়ঞা থানা বাদশাহী সড়কে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় ধান বোঝাই একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই একটি অটো রিকশার ওপর উল্টে গেল। এই ঘটনায় অটো রিকশার চালক অল্পের জন্য প্রাণে বাঁচলেও দুজন যাত্রী গুরুতর আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। আহতদের মধ্যে একজনের বাড়ি ভরতপুর থানা এলাকায় বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে আজ বিকেল 4টা নাগাদ একমবাই পীরতলা সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, যাত্রী নিয়ে অটো রিকশাটি কুলি চৌরাস্তার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় দ্রুত গতিতে আসা ধান বোঝাই ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে অটো রিকশাটির ওপর উল্টে যায়। অটো রিকশা চালক আব্দুল রশিদের কথায়, আমি করলিতলা হয়ে কুলির দিকে যাচ্ছিলাম। ধান বোঝাই ট্রাক্টরটি এত দ্রুত গতিতে এসে আমার অটো রিকশার ওপরে উল্টে গেল। আমার গাড়িতে দুজন যাত্রী ছিলেন, তারা আহত হয়েছেন। পথচারী মনিরুল ইসলাম, যিনি উদ্ধার কার্যে হাত লাগিয়েছিলেন, তিনি বলেন, ট্রাক্টরটি এত দ্রুত গতিতে আসছিল যে মনে হচ্ছিল কোনো দুর্ঘটনা ঘটাবে। ভাবতে না ভাবতে হুড়মুড় করে উল্টে গেল অটোরিকশার ওপরে। আমরা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে যাত্রীদের উদ্ধার করি। তিনি আরও অভিযোগ করেন, দুর্ঘটনার মূল কারণ হলো ট্রাক্টরে অতিরিক্ত মাল ওভারলোড বহন করা এবং চালকের প্রশিক্ষণের অভাব। তিনি বলেন, ট্রাক্টর চালকের কোনো প্রশিক্ষণ নেই, লাইসেন্সও নেই। এরা যেমন খুশি তেমন করে গাড়ি চালায়, যার ফলে প্রায়শই পথ দুর্ঘটনা ঘটছে। পথচারী ও স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন, যাতে দ্রুত এই ধরনের প্রশিক্ষণহীন ও লাইসেন্সবিহীন ট্রাক্টর চালকদের ওপর নজরদারি বাড়ানো যায় এবং অতিরিক্ত মাল বোঝাই করে বেপরোয়াভাবে গাড়ি চালানো বন্ধ করা হয়। আহতদের বর্তমানে কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে। পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে।
স্পিডে গতিতে গাড়িটা এলো, মনে হচ্ছে রকেট আসছে। সম্পূর্ণ ট্রাক্টরওয়ালার দোষ।
এদের কারণে, শুনেন, এই সব ড্রাইভারদের কারণে, কোনো লাইসেন্স নেই, লাইসেন্সবিহীন ড্রাইভারদের কারণে রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে মানে শত শত মানুষ মারা যাচ্ছে। কারণ যত সব লাইসেন্সবিহীন ড্রাইভার, একজনেরও লাইসেন্স নেই। এটা ট্রাক্টর মালিকদের চিন্তা করা উচিত যে যাদের কোনো লাইসেন্স নেই তাদের হাতে স্টিয়ারিং ছাড়বো কেন? এই ড্রাইভারকে ছেড়ে ট্রাক্টর মালিকদের যথেষ্ট শাস্তি দেওয়া উচিত। আমার নাম মনিরুল ইসলাম।
লাইসেন্স আছে আপনার? লাইসেন্স আছে?
সব লাইসেন্স স্যার, কোনো লাইসেন্স নেই এদের।
বলছি, আপনাকে বলছি, বলছি আপনার লাইসেন্স আছে?
ছেলে মরে যেত, তাছাড়া ছেলেটা মরে যেত, জানো? একবারে মরে যেত ছেলেটা।
আর কেনেন না গো, কেনেন না। কে ছিল গাড়িতে ছিল?